আজকে এমন একটা ব্যবসা সম্বন্ধে আলোচনা করব, সেই মেশিনটা দিয়ে কিন্তু আপনি এক নয় একাধিক business আপনি করতে পারবেন।
ওকে,
মুখরোচক ব্যবসা হতে চলেছে, যেটা কিন্তু আপনাদের খুব একটা ডিমান্ডিং business হতে চলেছে।
আচ্ছা আচ্ছা
সেটা আপনার শহর বা গ্রাম এরকম কোনো কিছু ভ্যারি করে না, বা আপনার শীত গ্রীষ্ম বর্ষা এরকম কিছু ভ্যারি করে না, সেটা কিন্তু আপনার বারো মাসের business আছে। দেখুন, ইনকামটা কিন্তু ওইভাবে বলা কখনো সম্ভব নয়, কারণ মেশিন নিয়ে আপনাকে ইনকামের জন্য সবার প্রথমে যেটা দেখতে হয় সেটা হচ্ছে কিন্তু আপনার মার্কেটিং দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
মার্কেটিং যত ভালো হবে, যত আপনি মার্কেটিংটা গ্রিপ করতে পারবেন, তত কিন্তু আপনার ব্যবসা দিনের পর দিন এগিয়ে যাবে। সমস্ত ধরনের মেশিন পেয়ে যাবে। এখানে খোয়া মেশিন রয়েছে, এখানে কিন্তু সব ক্লে কাপ মেশিন আর পেপার প্লেট বা স্লিপার মেশিন রয়েছে পরপর। আশা করি যেসব বন্ধুরা ভিডিও দেখছেন এখানে সব ধরনের মেশিন পেয়ে যাবে। একবার আসুন, এসে কথা বলুন। সস্তা থেকে দামি সমস্ত ধরনের মেশিন কিন্তু এখানে আমাদের কাছে এক জায়গাতেই পেয়ে যাবেন, এবং কম বাজেটে কিভাবে আপনারা business করবেন সেটার আইডিয়াও কিন্তু আমরা দিয়ে দেব।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার ইন্ট্রোডাকশনটা একটু দর্শক বন্ধুদের দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি রিয়া কথা বলছি। আমাদের কোম্পানিটার নাম রয়েছে ROYAL MACHINERY.
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
সম্পূর্ণ অ্যাড্রেসটা রয়েছে আপনার কলকাতা সোদপুর Muragacha Jugberiya লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি হাওড়া থেকে আসতে চান অথবা শিয়ালদা থেকে আসতে চান কিভাবে আসবেন?
হুম হুম যারা দেখছেন বা যারা দর্শক বন্ধুরা রয়েছেন, তারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাদের বাস ধরতে হবে এল দুশো আটত্রিশ। সেই বাসে চেপে আপনাকে আসতে হবে Madhyamgram চৌমাথা। সেখান থেকে নেমে আপনাকে বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম নামবো, সেখানে আমাদের অফিসটি রয়েছে। আর যে দর্শক বন্ধুরা দেখছেন যে আমি শিয়ালদা থেকে আসবো, তাহলে আপনাকে কিন্তু যে কোনো লোকাল ট্রেন ধরতে হবে। লোকাল ট্রেন ধরে আপনাকে বলতে হবে সোদপুর, না হলে Madhyamgram এ আমি যাব বা সেখানে আমি নামবো সেই স্টেশনে। সেই সেখানে স্টেশনে নেমে আপনাকে সেম প্রসেসে অটো ধরতে হবে। অটো ধরে বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম নামবো, সেখানে কিন্তু আমাদের ROYAL MACHINERY রয়েছে।
আচ্ছা ম্যাডাম, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন?
আজকে এমন একটা ব্যবসা সম্বন্ধে আলোচনা করব, সেই মেশিনটা দিয়ে কিন্তু আপনি এক নয় একাধিক business আপনি করতে পারবেন।
ওকে ওকে,
এবং এই ব্যবসাটা রয়েছে আপনার ফুড আইটেমের বিভিন্ন ধরনের মুখরোচক ব্যবসা হতে চলেছে, যেটা কিন্তু আপনাদের খুব একটা ডিমান্ডিং business হতে চলেছে, যেটা আমরা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসি, এবং সেটা কিন্তু আপনার রানিং business.
আচ্ছা আচ্ছা
কেন সেটা আপনার শহর বা গ্রাম এরকম কোনো কিছু ভ্যারি করে না, বা আপনার শীত গ্রীষ্ম বর্ষা এরকম কিছু ভ্যারি করে না, সেটা কিন্তু আপনার বারো মাসের business আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের মেশিনটা নিয়ে যদি দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তাহলে বারো মাস চলার মতো ব্যবসা তারা করতে পারবেন, তাই তো?
হুম, ব্যবসা করতে পারবে একদম।
এই যে পাশে দেখতে পাচ্ছি এই মেশিনটা, এই মেশিনটা কি মেশিন সেটা দর্শক বন্ধুদের একটু বলে দিন।
হুম হুম একদম। এই মেশিনটাই সেই মেশিন যেটার দ্বারা কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, শুধুমাত্র ফুড বলেছিলাম, কিন্তু শুধুমাত্র ফুড নয়, আমরা যা কিছু কিন্তু এখন ইউজ করি সেটা কিন্তু প্যাকিং যে জিনিসটা হয় সেটা কিন্তু আমরা বেশি ভালো ইউজ করে থাকি বা সেটার উপর আমাদের ভরসাটা বেশি থাকে।
আচ্ছা, ওকে,
লুজ জিনিস কিন্তু এখন আমরা বেশি একটা পছন্দ করি না, বা বেশি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেটার মধ্যে থাকে না, কোনো ব্যাচ কোটিং ডেট দেওয়া থাকে না, এক্সপায়ারিটি ডেট দেওয়া থাকে না। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের ছোট বাচ্চা বলুন বা বয়স্ক বলুন, সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়। কিন্তু এই মেশিনটা কিন্তু একটা প্যাকিং মেশিন আছে, যেটা দিয়ে আপনি ব্র্যান্ড করতে পারবেন বা যেটার মধ্যে আপনার এক্সপায়ারি ডেট মেনশন থাকবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার এই মেশিন দিয়ে আপনি যদি প্যাকিং করে আপনি যে কোনো চানাচুর বলুন, কুরকুরে বলুন, চিপস বলুন, বা আপনি ডিটারজেন্ট বলুন, বা আটা ময়দা যা বলুন, মানে আপনার যা কিছু আমরা প্যাকিং জিনিস হয় না কেন সেটাই কিন্তু আপনি এই মেশিনের দ্বারা চেন ওয়াইজ কিন্তু আপনি প্যাকিং করতে পারবেন।
ওকে। আচ্ছা ম্যাডাম, প্রোডাকশান ক্যাপাসিটি কত আছে? ঘন্টা কত প্রোডাকশান হবে, কতগুলো প্যাকেজিং হবে?
প্রোডাকশান কিন্তু প্রচুর প্রোডাকশান আছে, মিনিটে আপনার মোটামুটি ষাট থেকে সত্তর পিসের, আর আপনি যদি ঘন্টায় সারাদিন মেশিন চালান মিনিমাম আপনার পাঁচ পাঁচশো থেকে ছশো পিসেস আপনার কিন্তু প্রোডাকশান পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিনে কত গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত প্যাকেজ করা যাবে ম্যাডাম?
আপনি কিন্তু একশো গ্রাম থেকে মোটামুটি এক কিলো, দু কিলো, পাঁচ কিলো অবধি সমস্তটাই কিন্তু আপনি একটা মেশিনেই করতে পারছেন, যেহেতু এটা ফুললি অটোমেটিক।
ওকে ওকে,
আপনার দেখুন মেশিনটা একটু দেখিয়ে দিই, মেশিনটা এখানে রয়েছে, রোল রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার পিপি রয়েছে, যে প্লাস্টিক দিয়ে র মেটেরিয়ালটা রাখবেন সেটা আপনার এই পিপিটা এখানে সেট করে দিতে হয়। আর এটা রয়েছে হপার, এখানে কিন্তু আপনি যে র মেটেরিয়ালটা দিয়ে আপনি প্যাকিংটা করবেন সেই র মেটেরিয়াল সেটা কুরকুরে হতে পারে, বা আপনার এখানে ভুট্টা হতে পারে, পনির হতে পারে, সার্ফ হতে পারে, যা কিছুই হতে পারে, আটা, মশলা, মুড়ি যাই করুন সেটা আপনার এখানে ঢালতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিপি থেকে এখানে একটা শুট লাগানো থাকে, সেই শুটটা এখানে এই মুহূর্তে লাগানো নেই, সেই শুট ধরে কিন্তু আপনার যেই অনুযায়ী আপনার গ্রাম অনুযায়ী আপনার প্যাকিংটা হবে সেই অনুযায়ী হয়ে কিন্তু আপনার বেরিয়ে আসছে।
আচ্ছা ম্যাডাম, আপনার হাতে কি আছে এটা?
এইটাই আপনার সেই পিপি রয়েছে। এটা দেখুন একটা চানাচুরের রয়েছে, ঠিক আছে, চানাচুরের পিপি রয়েছে।
আচ্ছা
এটার মধ্যে একটু দেখুন ব্র্যান্ডিং নাম লেখা রয়েছে, এটা যেরকম রাতুল লেখা রয়েছে, যে আপনার যে ব্যবসাটি করছে বা যার যে নামটা পছন্দ সেইটা ব্র্যান্ডিং দিয়ে করেছে।
আচ্ছা
এবং এটার মধ্যে দেখুন খেয়াল করে অনেক ধরনের কালার রয়েছে, সাদা রয়েছে, লাল রয়েছে, নীল রয়েছে, ঠিক আছে। তো এরকম করে আপনার বিভিন্ন ধরনের পিপি হয়, সেই হিসেবে কিন্তু আপনি এই পিপিটা তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এই ধরনের পিপি আমার দর্শক বন্ধুরা আপনাদের কাছ থেকে পেয়ে যাবে তো?
একদম। এই পিপি কিন্তু কোথা দিয়ে করবেন বা কি কালার করবেন, কি র মেটেরিয়াল, কারণ এটা আপনার জিএসএম এর ওপর হয়, এটা পাতলা মোটা কালার সেই অনুযায়ী আপনার প্রাইসটা ভ্যারি করে।
রাইট, ওকে
তো আপনি কি নামে করছেন না করছেন সেই হিসেবে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিই, সেখান থেকে সমস্তটা করে নিতে পারবেন।
ওকে ওকে, খুব ভালো ম্যাডাম। তো ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যারা নতুন এই মেশিনটি কিনে ব্যবসা শুরু করতে চান, তারা তো ধরুন আগে কখনো ব্যবসা করেননি, তাদের আপনারা কীরকমভাবে হেল্প করে দেবেন?
হুম। না দেখুন, তাদের জন্য আমরা আগা থেকে গোড়া যা যা আপনার মেশিনের দরকার বা আপনি কিভাবে অপারেট করবেন সমস্ত কিছু কিন্তু আমাদের তরফ থেকে থাকছে।
ওকে,
কারণ দেখুন, এটা একটা ফুললি অটোমেটিক মেশিন রয়েছে।
হুম হুম হুম,
এমনি আপনার এই মেশিনটা হাতি ঘোড়া কিছু নয়, আপনি একবার দেখে নিলেন, যে কেউ কিন্তু একটা ঘরের মহিলা বলুন বা পুরুষ বলুন বা যে কেউ বলুন যারা বেকার বসে রয়েছে ঘরে, তারাও কিন্তু করতে পারবে
আচ্ছা, মানে মহিলারাও এই ব্যবসাটা করতে পারবেন?
করতে পারবে কারণ মেশিনটা অপারেট করতে পারবে না।
ওকে ওকে,
কারণ মেশিনটা দেখুন আপনাকে দেখিয়ে দিই, এখানে কিন্তু পাওয়ার অন পাওয়ার অফের একটা সুইচ রয়েছে, ঠিক আছে, মোটরের। এখানে এই সুইচ দিয়ে আপনি অপারেট করবেন আর আপনাকে প্রিপেয়ার র মেটেরিয়ালটা জাস্ট ঢেলে দিতে হবে, বাকি কিন্তু মেশিন কাজ করছে যতক্ষণ না আপনার রোলটা বা র মেটেরিয়ালটা শেষ হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, এখানে তার দেখতে পাচ্ছি, এখানে তার রয়েছে, ঠিক তার নিশ্চয়ই তাহলে ইলেকট্রিকের দরকার আছে।
হুম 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 একদম একদম, এটা কিন্তু ইলেকট্রিক।
কি ধরনের ইলেকট্রিক লাগবে এই মেশিনটা চালাতে?
আপনাদের ঘরোয়া যে লাইন রয়েছে টু টোয়েন্টি লাইনে কিন্তু আপনি মেশিন অপারেট করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, কি ধরনের লাইসেন্স লাগবে এই ব্যবসাটা করতে?
দেখুন, এটা যেহেতু দেখুন যে কোনো ব্যবসা করতে গেলেই কিন্তু আমাদের কিন্তু লাইসেন্সের দরকার হয়, ঠিক আছে, সেটা আপনি যেটাই করুন না কেন তার জন্য আপনার ট্রেড লাইসেন্স লাগছে। এবং এটা আপনি ফুড আইটেম করতে পারছেন, ঠিক আছে, যদি আপনি ফুড আইটেম নিয়ে এই বিজনেসটা করে থাকেন তাহলে কিন্তু তার পাশাপাশি একটা ফুড আইটেমের লাইসেন্স লাগে, ঠিক আছে, ফুড লাইসেন্স যেটাকে বলে, যেটা রয়েছে ফ্যাসাই লাইসেন্স, ঠিক আছে, সেই ফ্যাসাই লাইসেন্সটা লাগছে।
ফ্যাসাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মোটামুটি দুটো লাইসেন্স দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর যদি সার্ফ টার্ফ এইসব করেন তাহলে আপনার ফুড লাইসেন্স লাগছে না, তাহলে আপনার কিন্তু শুধু ট্রেড লাইসেন্স দিয়ে করতে পারবেন। আর তার সাথে সাথে আর একটা লাগে যেটা হচ্ছে জিএসটি, সেটা হলেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে।
ওকে ওকে। আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা ছাড়া, এই মেশিন ছাড়াও আপনাদের কাছে কি আর কোনো ধরনের মেশিন আছে?
আরও প্রচুর মেশিন আছে, দেখুন আমরা কিন্তু দেড়শোর ওপরে মেশিন নিয়ে কিন্তু ম্যানুফ্যাকচারিং করে থাকি। একবার ঘুরিয়ে আমি বলবো দর্শক বন্ধুদের দেখাতে, এখানে কিন্তু ফুড আইটেম থেকে শুরু করে ডিসপোজেবল আইটেম থেকে শুরু করে পাউচ প্যাকিং থেকে শুরু করে হার্ডওয়্যার থেকে শুরু করে সমস্ত ধরনের মেশিন পেয়ে যাবেন। একবার দেখুন, এইটা রয়েছে আপনার মোমো মেশিন, এইটা রয়েছে আপনার, এগুলো রয়েছে সব রোস্টার মেশিন রয়েছে, এখানে কিন্তু তেলের মেশিন রয়েছে, এটা হলো পাত্তি মেশিন, এটা কোল্ড মেশিন, এখানে আপনার হাইড্রোলিক ব্রিক্স মেশিন রয়েছে, ঠিক আছে। ওখানে আমাদের বড় প্ল্যান্ট রয়েছে, দেখিয়ে দিতে বলবো, মনোলেয়ার বা বায়োডিগ্রেডেবল যে মেশিন হয় সেটা রয়েছে, পেপার কাপ মেশিন বড় মেশিন রয়েছে, এখানে পেপার কাপ মেশিন রয়েছে। এখানে দেখাতে বলবো দর্শক বন্ধুদের, এটা রয়েছে কিন্তু নিউলি লঞ্চ করেছে, এটা একটু সফটি মেশিন রয়েছে। মোটামুটি আপনার সমস্ত ধরনের মেশিন পেয়ে যাবে। এখানে খোয়া মেশিন রয়েছে, এখানে কিন্তু সব ক্লে কাপ মেশিন আর পেপার প্লেট বা স্লিপার মেশিন রয়েছে পরপর। আশা করি যেসব বন্ধুরা ভিডিও দেখছেন এখানে সব ধরনের মেশিন পেয়ে যাবে। একবার আসুন, এসে কথা বলুন, সস্তা থেকে দামি সমস্ত ধরনের মেশিন কিন্তু এখানে আমাদের কাছে এক জায়গাতেই পেয়ে যাবেন এবং কম বাজেটে কিভাবে আপনারা business করবেন সেটার আইডিয়াও কিন্তু আমরা দিয়ে দেবো।
তো ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে আমার দর্শক বন্ধুদের জায়গার পরিমাণ কতটা কি লাগবে?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মেশিনটি কিন্তু মানে হাইটে আপনাদের বেশি লাগবে, মোটামুটি আট থেকে দশ ফিট হাইট হলে কিন্তু আপনার হয়েছে। এটা একটু মিডিয়াম ছোট মেশিন আছে, এর থেকেও কিন্তু বড় মেশিন হয়, তো সেক্ষেত্রে আপনার হাইটটা লাগবে। আর বাকি আপনার মেশিনের একদম দেখতেই পাচ্ছেন তিন থেকে চার ফুট রয়েছে চওড়ায়। তো কম একটা ছোট ঘরের মধ্যে কিন্তু আপনার মেশিন সেট হয়ে যাবে। বাকি আপনার জায়গা লাগবে কিন্তু র মেটেরিয়ালের।
হুম,
র মেটেরিয়ালকে আপনার একটু হিউজ জায়গা হলে মোটামুটি আপনার বারো বাই বারো রুম হলে আপনার র মেটেরিয়াল হিউজ রেখে আপনার করতে পারবেন ব্যবসাটা, কিন্তু মেশিনের জন্য আপনার আলাদা করে কোনো জায়গা লাগছে না।
ওকে ওকে আপনারা আচ্ছা, খুব ভালো কথা। মানে একটা দশ বাই বারো বা বারো বাই বারো একটা ঘর হলেই এই ব্যবসাটা খুব ভালো মতো করা যাবে।
হুম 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 একদম একদম।
তো ম্যাডাম, এই মেশিনের ওপর আপনারা ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের কি দিচ্ছেন?
হুম হুম আমাদের থেকে কিন্তু যে মেশিনই নিন না কেন, আপনি কুড়ি হাজার থেকে কুড়ি লাখ টাকার মেশিন নিন না কেন, সব মেশিনের ওপরে কিন্তু আমাদের এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। মানে এক বছরের মধ্যে যদি আপনার মেশিনের কোনো রকম পার্টস কিছু খারাপ হয় তাহলে সেটা কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে, আর পাঁচ বছরে কিন্তু আপনি সার্ভিস পাবেন। মানে মোটামুটি পাঁচ থেকে ছ বছরের জন্য কিন্তু আপনি টেনশন ফ্রি থাকতে পারেন।
তো ম্যাডাম, এই মেশিন নিয়ে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তাহলে মোটামুটি ইনকামটা কত হতে পারে?
হুম দেখুন, ইনকামটা কিন্তু ওইভাবে বলা কখনো সম্ভব নয়, কারণ মেশিন নিয়ে আপনাকে ইনকামের জন্য সবার প্রথমে যেটা দেখতে হয় সেটা হচ্ছে কিন্তু আপনার মার্কেটিং দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
মার্কেটিং যত ভালো হবে, যত আপনি মার্কেটিংটা গ্রিপ করতে পারবেন, তত কিন্তু আপনার ব্যবসা দিনের পর দিন এগিয়ে যাবে।
মানে বিক্রি যত ভালো হবে ব্যবসাতে ততটা প্রফিট হবে, তাই তো?
একদম সেলের ওপর, একদম সেলের ওপর কিন্তু আপনার ডিপেন্ড করছে।
ওকে।
তাহলে বন্ধুরা, আমি আশা করি আপনাদের packaging machine সম্বন্ধে সমস্তটা বিষয় বোঝাতে পেরেছি। আর যদি যে দর্শক বন্ধুরা দেখছেন যে আমার আর একটু বুঝতে হবে বা আরও আরও জিনিসটা সম্বন্ধে আমার আরও জানতে হবে, সামনাসামনি গিয়ে মেশিনটি দেখতে হবে, তাহলে আপনি বলবো যে স্ক্রিনে যেই নাম্বারগুলো দেওয়া রয়েছে সেখানে আপনি ফোন করুন, ফোনে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা সম্পূর্ণরূপে গাইড করে দেবো। আর যেসব দর্শক বন্ধুরা চাইছেন যে ভিজিট করে সামনাসামনি কথা বলবেন, তারা ঠিকানা যেখানে দেওয়া রয়েছে কলকাতা সোদপুর Muragacha Jugberiya, সেখানে চলে আসতে পারেন। দশটা থেকে ছটা পর্যন্ত কিন্তু আপনাদের প্রতিদিন অফিস খোলা রয়েছে, আপনারা এসে সামনাসামনি এসে কথা বলে যান। এবং শুধুমাত্র এই মেশিনটি নয়, আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই অবধি পুরো সব ধরনের মেশিন রয়েছে। আশা করি আপনারা নিরাশ হয়ে ফিরে যাবেন না। আপনারা যদি একান্তই মনে নিয়ে থাকেন আমি একটা business করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা কোন business করলে আপনি লাভবান হবেন বা কম বাজেটে কীরকম business করলে আপনি জিনিসটা রানিং থাকবে বা business টা বারো মাসে করতে পারবেন, সেরকম ধারণা কিন্তু আমরা দিয়ে দেবো। তো আশা করি সমস্ত কিছু কথা বুঝতে পেরেছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দশটা থেকে ছটা পর্যন্ত সবসময় ফোন অল আমাদের, আমরা রয়েছি ফোন লাইনে। তো এইটুকুই বলবো, নমস্কার। আশা করি এই যোগাযোগ নাম্বারে আপনারা চলে এসে সমস্তটা মেশিন দেখে যেতে পারবেন। Thank you.